আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাই সেই জিনিসটা হচ্ছে, আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, টার্কিশ মুরগি। অনেকেই তো ভাবেন যে আমি টার্কিশ মুরগি পোষবো, মানে পালবো, পালন করব, তা কোথা থেকে পাবো অথবা দাম কত, ছোটোগুলোর দাম কত, বড়োগুলোর দাম কত, কোথায় পাবো, মানে এই নিয়ে আপনারা বেশি তোলপাড় সৃষ্টি করেন। আর আপনারা তো অনেকেই অনেক জিনিসটাই বোঝেন না, অনেক কিছুই জানেন না। যেমন আমি আপনাদেরকে বলি যে কোন সময় যে টার্কিশ মুরগিটা কিনতে হয়, কোন সময় কেনার সময়, সেই জিনিসটা আপনারা হয়তো বোঝেন না অনেকেই, মানে সব সময় কিনতে চান। এরও একটা সময় আছে। যেমন আমি আপনাদেরকে বলি, বিশেষ করে আপনারা এই জিনিসগুলো গরমকালে, যখন গরমের সময় মাঘ ফাল্গুন মাসে, মানে মাঘের শেষে ফাল্গুন মাসের দিকে আপনারা নিতে পারেন, তখন দাম একটু বেশি হইলেও ওই সময় আপনারা নিতে পারেন, কারণ ওই সময় হচ্ছে রোগ জীবাণু কম থাকে। কিন্তু এখন যেহেতু শীতের সময়, এখন আপনারা যদি টার্কিশ মুরগি নেন তাহলে রোগ জীবাণু বেশি ছড়াবে। আর এর প্রাইস কেমন, আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আপনারা হয়তো থাম্বনেল থেকেই বুঝতে পারছেন অথবা টাইটেল দেখছেন যে এর প্রাইস কত। এর এক একটার এক এক রকম প্রাইস। যেমন আমি বলি, এখান থেকে যখন আমি 5 মাস আগে টার্কিশ মুরগি কিনি, দেখেন এই যে বড় বড়গুলা হয়েছে, এইগুলো হচ্ছে 5 মাস মতো আগে নেওয়া। তখনও হয়তো আমার কাছে চাইছিল হচ্ছে 1800 টাকা জোড়া, তখন ছোটো ছোটো ছিল অনেক, প্রায় এক একটা হচ্ছে 500-700 গ্রাম করে ওজন হবে। তো আমার কাছে তখন 1800 টাকা জোড়া চাইছিল, দুইটা হচ্ছে 1800 টাকা। সেখানে আমি টোটাল দুইটা চারটা নিয়ে আসছিলাম, চারটা নিয়ে আসছিলাম হচ্ছে 3000 টাকায়, মানে আমার জোড়া পড়ছিল 1500 টাকায়। কিন্তু আমার দুইটা মারা গেছিলো, মানে দুইটা হচ্ছে মারা যায়নি বলতে কি, মানে ওটা হচ্ছে ধরে নিয়ে গেছিলো, মানে শিয়ালে ধরে নিয়ে গেছিলো। তো আমার দুইটা হচ্ছে এক কথা ধরেন যে মারা গেছে, তো আমার দুইটা হচ্ছে মারা গেছে আর দুইটা ছিল। তো দুইটার দাম হচ্ছে 1500 টাকা আর চারটার দাম হচ্ছে 3000 টাকা। আর এখন এই যে পরবর্তীতে যে দুইটা ছোটো ছোটো দেখছেন, এই দুইটা নিয়ে আসা হয়েছে 1200 টাকা জোড়া। তার মানে তখনকার থেকে এখন আরও 300 টাকা কমে পাইছি দুইটা, মানে এক জোড়া কমে পাইছি। তো আপনারা যখন যখন কিনতে চান, মনে করেন যে গরমের সময় একটু দাম বেশি পড়ে, শীতের সময় একটু কম। কিন্তু আপনাদেরকে আমি একটা জিনিস বলি যে আপনারা বিশেষ করে গরমের সময় কিনবেন, কারণ গরমের সময় কিনলে হয় কি, জিনিসটা আপনি মনে করেন যে বেশি একটা মরবে না, বেশি একটা রোগ ছড়াবে না, কিছুই হবে না। আপনার মুরগিগুলো যদি আপনি 5টা মুরগিই নিয়ে আসেন, তো 5টায় থাকার সম্ভাবনা 90% থাকে। আর দেখা যাচ্ছে যে আপনি শীতের সময় যদি 5টা নিয়ে আসেন, তাহলে আপনার ওই 60% 70% থাকার সম্ভাবনা। তো এক কথায় আমি বলতে পারি যে গরমের সময় নিয়ে আসাই বেটার হবে।
আর এর প্রাইস বললাম, আর কোথা থেকে পাবেন এই জিনিসটা আমি এখন বলে দিই। এই জিনিসটা হচ্ছে আপনারা পাইলে পাইতে পারেন হচ্ছে আপনাদের যে মেন শহর রয়েছে টাউন বাজার, সেখানে কিন্তু আপনারা পাইতে পারেন। বিশেষ করে আমি যখন প্রথমে হচ্ছে নিয়ে আসছিলাম তখন হচ্ছে আমাদের এক আত্মীয়র বাসায় ছিল, সেহেতু তাদের কাছ থেকে 1800 টাকা চাইছিল, কিন্তু আমি 1500 টাকা জোড়া করে নিয়ে এসেছিলাম যেহেতু আত্মীয়র ভিতরে। তো আমার চারটা 3000 টাকা নিয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন আমি এই জিনিসটা আমি নিই তখন হচ্ছে আমার যশোর মেন শহর থেকে আমি টাউন বাজার থেকে নিই, তখন আমার নিয়েছিল হচ্ছে 1200 টাকা করে। তো এই জিনিসটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। আর আমি আরও ভিডিও আছে, অন্য অন্য ভিডিও বানাবো এই টার্কিশ মুরগি নিয়ে। ততক্ষণে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন চালু করে রাখবেন, তাহলে আমি যখন যে আপডেট দিব আপনারা তখন বুঝতে পারবেন। তো সেহেতু আমি আপনাদেরকে বলি যে নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন কখন দাম বাড়ে কখন কমে, আমি সেটা আপনাদেরকে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।